আজকে আমি বানাবো বাঁধাকপির ডাল। সেই জন্য দেখো ঝিরিঝিরি করে আমি বাঁধাকপিগুলো কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর ডালটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এর সঙ্গে তুলে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপি। দিলাম স্বাদ মতো লবণ। আর দিলাম গুঁড়ো হলুদ। এরপর নেড়ে চেড়ে বাঁধাকপিটা আমি ভালো করে ভেজে নেব। বাঁধাকপি ভালো করে ভেজে নেওয়ার পর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আবারও কড়ার মধ্যে দিলাম সর্ষের তেল। দিয়ে দিলাম ধুয়ে রাখা মুগের ডাল। ডালটাকেও কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি ভেজে নেব। ডালটাকে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর তুলে দিলাম জল। এরপর যে ডালের কাতটা সেটাকে আমি তুলে ফেলে দিলাম। এর সঙ্গে তুলে দিলাম ভেজে রাখা বাঁধাকপি। এরপর এটাকে নেড়ে চেড়ে আমি একটা ডিশ ঢেকে দেবো 5-7 মিনিটের জন্য।
7 মিনিট পর আমি চাপাটা খুলে নিয়ে দেখব ডালটা সেদ্ধ হয়েছে কিনা। দেখো ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ডালের জলটাও শুকনো হয়ে গেছে। এরপর আমি ডাল ঘাঁটা দিয়ে ডালটাকে ভালো করে ঘেঁটে দেবো। ডালটা ভালো করে ঘেঁটে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে দিলাম অল্প করে লবণ, কারণ বাঁধাকপির মধ্যে আমার লবণ দেওয়া ছিল। তবে টেস্ট করে নেবে যে কতটা তোমার লবণ প্রয়োজন, সেই মতো লবণ দেবে। দেখো ডালটা ভালোভাবে ফুটে গেছে। এরপর নেড়ে চেড়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আবারও কড়ার মধ্যে দিলাম সর্ষে তেল। দিলাম 5 ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, দিলাম অল্প করে হিং। ফোড়নটাকে নেড়ে চেড়ে দিয়ে দিলাম আদা বাটা। ফোড়ন ভালো করে ভাজা হয়ে যাওয়ার পর তুলে দিলাম ডাল। দিলাম স্বাদ মতো চিনি। আবার ওইটাকে নেড়ে চেড়ে আমি ফুটতে দিলাম।
তবে এই পর্যন্ত এসে যদি রেসিপি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখো ডালটা আমার ভালোভাবে ফুটে গেছে। এরপর জিরে গুঁড়ো দিয়ে আমি ডালটাকে নামিয়ে নেব। এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। চলো এবার ডালটা নামিয়ে দেখাচ্ছি। বাঁধাকপির ডাল তোমরা অনেকেই অনেকভাবে বানিয়েছো, তবে আমি কীভাবে বানাই সেটাই তোমাদেরকে দেখালাম। যদি রেসিপি ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করো। আর এটা শুধু ভাতের সঙ্গে না, মুড়ি, রুটি বা পরোটার সঙ্গে খুব ভালো লাগে।
আর জল দিবি?
এর ওপরে অল্প করে জিরে গুঁড়ো আমি গার্নিশের জন্য দিয়ে দিলাম।
বীজ বোতলটা কোথায় গেল?